Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, নতুন একটি সুন্দর ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাচ্ছি আরও একবার welcome. তো এখন বাজে সকাল নটা, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো বন্ধুরা, আজকে না ঘুম থেকে আমি খুব তাড়াতাড়ি উঠে গেছি, কারণ আজকে প্রচুর কাজ আছে। তো সকালবেলা উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে আমি মানে কাজে লেগে গেছি। তো এটা তো হচ্ছে ভাদ্র মাস, তো আজকে না মানে পুরো বাড়ি ঘর ঝাড়পোছ করা হবে। তো কাদের কাদের এরকম ভাদ্র মাসে পুরো ঘর বাড়ি ঝাড়পোছ করা হয়, তারপরে জামা কাপড় রোদে দেওয়া হয়, আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তো আমাদের তো এই নিয়মটা আছে, ভাদ্র মাস এলেই মানে পুরো ঘর বাড়ি ঝাড়পোছ করা হবে, তারপরে জামা কাপড় রোদে দেওয়া হবে। তো আমাদের এই নিয়মটা আছে। তোমাদের কাদের কাদের এই নিয়মটা আছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো এইদিকে দেখো আমি কতগুলো জিনিস নিয়ে বসে পড়েছি। তো এখানে না আমি মানে যেগুলো দরকারি সেগুলো আলাদা করে রাখছি, আর যেগুলো অদরকারি সেগুলো আলাদা করে রাখছি। তো দেখো ওইদিকে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। তো গুছিয়ে নিয়ে এখন আমি ঘরটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। তো ঝাড় দিয়ে তারপরে হচ্ছে এদিকে দেখো ব্যাগগুলো ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ আমার বিছানাটার অবস্থা। তো বিছানার সব কিছু রোদে দিয়েছি, তো সেই জন্যই এমন লাগছে দেখতে। তো দেখো ঘর ঝাড়া হয়ে গেছে। তো এবারে আমি এই দেখো আমি এই দরজার স্টিকারগুলো তুলছি। সে দরজা কবে লাগিয়েছে, তো স্টিকারগুলো না খোলা হয়নি। তো স্টিকারগুলোতে এত আঠা না উঠতেই চায় না, তো সেই জন্য তোলাও হয়নি স্টিকারগুলো। তো আজকে আমি এটাকে তুলেই ছাড়বো। তো যাই হোক, প্রথমে আমি এই হাত দিয়ে এমন করে মানে টেনে টেনে ওঠানোর চেষ্টা করছি, কিন্তু না কিছুতেই উঠছে না, এত আঠা না কি বলবো। তারপর জানো তো আমি মানে তারপরে হচ্ছে আমি কলিন এনে তো কলিন দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রাখার পর তারপর যখন নরম হয়েছে তখন এটাকে তুলে নিয়েছি। তো এ দেখতে পাচ্ছ, দেখো কলিন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এটাকে আমি ভালো করে তুলে নিয়েছি। তবুও কিন্তু আঠার একটু একটু দাগটা না থেকেই গেছে, দেখতে পাচ্ছ? তো হালকা হালকা দাগ আছে। তো যাই হোক, এই মানে দরজাটাকে প্রতিদিন যদি মোছা হয় তাহলে মুছতে মুছতে অটোমেটিক এটাও উঠে যাবে। তো কেমন লাগে না বলো দরজার মধ্যে স্টিকার লাগানো থাকলে। তো সে তাই ভাবছি আজকে আমি এই স্টিকারগুলোকে তুলেই ছাড়বো। তো তুলে রেখেছি, প্রথমে তো তুলতেই পারছিলাম না, তারপর কলিন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর তারপর এই দেখো তুলে ফেলেছি একদম, তাও একদম আঠা আঠা আছে। তো তারপর এ দেখো ওই দরজাটা পরিষ্কার করে এসে তারপরে এখন এই যে আমাদের মাঝখানে যে দরজাটা আছে আর একটা ঘরে যাওয়ার, তো সেই দরজাটাও আমি এখন একটু পরিষ্কার করে নিচ্ছি।
তো এইদিকে দেখো ঘরদোর পরিষ্কার করে এখন আমি বাচ্চাকে খাইয়ে দিচ্ছি, কারণ বাচ্চার খাবার টাইম হয়ে গেছে, ওর খিদে পেয়ে গেছে। তো আরও অনেক কাজ আছে, সেগুলো পরে করব, কারণ এখন আমাকে আগে বাচ্চাকে এখন দেখতে হবে, কারণ বাচ্চার খাওয়া মানে খাবার টাইম হয়ে গেছে, ও স্নানের টাইম হয়ে গেছে। এখন ওকে করিয়ে দিয়ে এইসব ওকে করিয়ে দিয়ে তারপর আর বাকি কাজগুলো করব। তো আমি ঘরদোর পরিষ্কার করে তা আমিও নিজে ভালো মতো পরিষ্কার হয়ে এসেছি, কারণ ওকে খাইয়ে দিতে হবে। তো আমিও ভালো মতো হাত পা ধুয়ে তো ওকে খাইয়ে দিচ্ছি। তো আর দেখো উপর থেকে এখন আমি ওকে আবার নিচে বেঁধে রেখেছি, বেঁধে রেখে তারপরে ওকে খাইয়ে দিচ্ছি। কিন্তু মানে দেখতে খারাপও লাগে, কিন্তু করার কিছুই নেই বলো। আমার যেহেতু আমি একা একা একাই করতে হয় সব কিছু, বাচ্চাও সামলাতে হয়, এদিকে সংসারের কাজও করতে হয়, সব দিকে আমাকে একা সামলাতে হয়। তো একা থাকলে না খুব অসুবিধা হয়ে যায়, তো সেই জন্য আমাকে এভাবেই কাজ করতে হয়, মানে করার কিছুই নেই, খারাপ লাগে জানি, কিন্তু কি করব, আমাকে তো বাচ্চাকেও দেখতে হবে, তারপরে এদিকে ঘরে কাজপত্রও করতে হবে, সব দিকে সামলাতে হবে। তো চলো বাচ্চাকে খাইয়ে দিয়ে নিই। আর এদিকে দেখো এগুলো সব গুছিয়ে রেখেছিলাম, আমার বাচ্চা দেখো আবার টেনে টেনে নিয়ে আসছে। তাহলে যাই হোক ও টেনে টেনে নিয়ে আসছে, এটা নিয়ে খেলুক, তো এই সুযোগে আমি ওকে খাইয়ে দেবো। আর আমার বাচ্চা না খাওয়া নিয়ে এত বিরক্ত করে না, কি করব মানে কি আর বলবো, তো খুব খাওয়া নিয়ে বায়না করে। তো যাই হোক আজকে এখন খেলা করছে এগুলো দিয়ে, নতুন নতুন জিনিস দেখেছে, তো সেই জন্য আজকে খাওয়াতে মানে অতটাও মানে ঝামেলা করছে না। তো যাই হোক ওকে খাইয়ে দেই। তো খাইয়ে দিয়ে আমার আরও অনেক কাজ আছে, তো সেগুলো আমাকে করতে হবে। ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে তারপর ওকে স্নান করিয়ে দিতে হবে। তো ওর সময় হয়ে গেছে, এখন তো আমাকে আগে বাচ্চাকে দেখতে হবে, তারপরে বাদ বাকি যা কাজ আছে সেগুলো আমাকে করতে হবে। তো আমারও খিদে পেয়েছে, অনেক বেলা হয়ে গেছে, প্রায় বারোটা বাজে বুঝেছো, এখন মানে বারোটা বাজে। যে আমিও ভাবছি যে পুচকাকে খাইয়ে দিয়ে স্নান করিয়ে দিয়ে আমিও একটু খেয়ে নেবো, কারণ আর শরীর চলছে না। সকালে মাত্র এক কাপ চা দুটো বিস্কুট খেয়েছিলাম, ওটাই। তো দেখো আবার খাওয়া নিয়ে বিরক্ত করছে, ব্যাগ নিয়ে কি সুন্দর খেলছিল, খেলতে খেলতে খাচ্ছিল, তো এখন ওর ব্যাগ নিয়ে খেলা কমপ্লিট, আর এটা নিয়ে খেলবে না, এটা আর ভালো লাগছে না, তো আবার খাওয়া নিয়ে বিরক্ত শুরু হয়ে গেছে। তা আমি বলছি বাবা ঠাকুর নম করো তো, দেখো ও নম করছে। ও জানো তো ও না বয়স হিসেবে খুব তাড়াতাড়ি সব কিছু শিখে গেছে, ওর কিন্তু এখনও দেড় বছরও বয়স হয়নি, তাতেই ও সব কিছু শিখে গেছে, যেটা বলা হয় তো চট করে শিখে যায়। তো দেখো খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আমিও খাবো।
তারপরে দেখো আমিও চলে এসেছি খেতে, খেতে বসে পড়েছি। তো প্রচণ্ড খিদে পেয়েছে, মানে আর শরীর চলছেই না। তো আরও অনেক কাজ আছে, তো আমি আগে খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপর করব। তো না খেলে আর কাজ করতে পারবো না, অনেকটাই বাজে, এখন একটা বাজে। তো সেই জন্য আমি ভাবলাম আগে খেয়েই নিই, খেয়ে নিয়ে তারপরে বাদ বাকি যা কাজ আছে সেগুলো করছি, ঠিক আছে। তো দেখো আমি সব কাজ টাজ সেরে তো একবার স্নান করে চলে এসেছি। তো আর মানে যেসব কাজ করেছি সেগুলো না তোমাদের দেখাতে পারলাম না, কারণ জানো তো একা একা না ভিডিও করা মানে সম্ভব হয় না, কারণ এই স্ট্যান্ড নিয়ে বারবার এদিকে যাওয়া ওদিকে যাওয়া এদিকে গিয়ে ভিডিও করা না হয় না। কেউ যদি ক্যামেরা করে দেয় তাহলে সুবিধা হয়, কিন্তু আমাকে তো মানে ক্যামেরা করে দেওয়া মানে ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই যে ভিডিও করে দেবে। তো আর ভালো লাগছিল না, সেই জন্য না আমি আর ভিডিও মানে ওই সব কাজগুলোর আর ভিডিও করিনি, কারণ হয় না, মানে ক্যামেরা নিয়ে একবার এদিকে যাব একবার ওদিকে যাব করতে করতেই না অনেকটা মানে দেরি হয়ে যায় আরও কাজের। আর তার মধ্যে তো জানোই বাচ্চা নিয়ে একা একা করতে হয়, তো সেই জন্য আমি আর সেগুলো আর তোমাদের দেখাতে পারলাম না। তো একবারে মানে কাজটা সেরে স্নান টান করে এসে এদিকে দেখো সিঁদুর পরে নিচ্ছি আমি। তো পুচকুসোনা আমার ঘুমিয়ে গেছে, ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপর বাদ বাকি কাজ করে স্নান টান করে চলে এসেছি একদম। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে জানাবে না, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করে আমার কিন্তু পাশে থাকবে এভাবেই। তো চলো, তো আমি এখন স্নান টান করে এসেছি, তো এখন আমার না শরীরটা খুব খারাপ লাগছে, তো আমি এখন একটু রেস্ট নেব। তো রেস্ট টেস্ট করে তো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার সন্ধ্যায়। তো তাহলে ততক্ষণ তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এদিকে দেখো আমার ঘর দোর গোছানো একদম কমপ্লিট। আর এই নিচে এখানে একটা বিছানা দেখতে পাচ্ছ, তো এখানে আমি পুচকু সোনাকে যখন নিচে খেলতে দেই তো সে এখানেই বসে খেলে, তো সেই জন্যই এখানে এটা পেতে দিয়েছি। তো দেখো বন্ধুরা দুপুরে রেস্ট টেস্ট করে তো এখন সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে তো মানে একবারই খেয়েছি, তো এখন মানে খুব খিদে পেয়ে গেছে, তাই ভাবছিলাম কি খাই কি খাই। তো দেখলাম যে ঘরে চাউমিন আছে, তো সেটাই আমি এখন বানিয়ে নিচ্ছি। তো চাউমিন বানিয়ে সবাই মিলে খাবো। তো বন্ধুরা তোমরা যদি এই চাউমিনের রেসিপিটা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তাহলে চাউমিনের রেসিপিটা তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা আজকে তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমিও তোমাদের পাশে আছি। তো চলো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।